আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আজকে কথা বলবো ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায় কিভাবে আসা যায় আর কোন কোন কাগজপত্র লাগে। আমি অনেকদিন আগে বলেছিলাম, আমি খুব দুঃখিত আসলে ভিডিওটা সঠিক সময়ে আপলোড করতে পারি নাই, তার জন্য আর কি। প্রথমত হচ্ছে ডেনমার্কে অনেকগুলা সেক্টরে ওয়ার্ক পারমিটে আসা যাচ্ছে, এটা আমি অলরেডি ভিডিওটা আমি আপলোড করে দিয়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, যদি না দেখে থাকেন আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আমি মূলত যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে নার্সিং ভিসা, মানে নার্সিংয়ে যারা ওয়ার্ক পারমিটে ডেনমার্কে আসতে চাচ্ছেন তাদের জন্য। আর এই সেক্টরে আসতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগে, কতটা সময় লাগে বা কিভাবে করা লাগে, আমি সবগুলো আপনাদেরকে বলবো একটা একটা করে। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় এটা উপকারে আসবে, আমার রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য। তাহলে চলেন শুরু করি। প্রথমত একটা জিনিস মনে রাখবেন, এখানে আসলে যেই ওয়ার্ক পারমিটের যে প্রসেসটা, এটা আসলে অন্যান্য দেশের মতো না যে আপনাকে হুট করে কেউ দিয়ে দিল। এটা আসলে গভর্নমেন্ট থেকে হয়ে থাকে বা এখানে অথরাইজ, মানে ডেনিশ অথরাইজ যে কোম্পানিগুলা বা হেলথ কেয়ারগুলা, তারাই আসলে মূলত নার্সিংয়ের জন্য ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। আর তার জন্য আপনাদের তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। নাম্বার ওয়ান স্টেপটা হচ্ছে আপনার অথরাইজেশনটা কমপ্লিট করতে হবে। অথরাইজেশন মানে হচ্ছে আপনি যে এখানে আইসা অ্যাজ আ নার্স হিসেবে মানুষকে ট্রেন করবেন বা হেল্প করবেন, তার জন্য আপনাকে বাংলাদেশে যেটা হয়, আমরা একটা কার্ড পাওয়া লাগে মনে হয়, যারা সরকারি নার্স হিসাবে যারা হসপিটালে কাজ করেন তাদের জন্য একটা কার্ড গভর্নমেন্ট থেকে দেয়, ওইটা এক্সাম দেওয়া লাগে মনে হয়। ওই যে কার্ডটা পান আপনারা, সেম এইখানে ওই কার্ডের জন্য আপনাকে প্রথমে অ্যাপ্লাই করতে হবে। সো এটা হচ্ছে প্রথম স্টেপ, আপনাকে অথরাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি অথরাইজেশনের যেই প্রসেসটা, এটা যদি আপনি কমপ্লিট করে অথরাইজ হয়ে যান, তারপরের স্টেপটা হচ্ছে আপনাকে জব খুঁজতে হবে। আর জবের পরের স্টেপটা হচ্ছে আপনার যে ভিসার জন্য আবেদন করতে হবে। আমি আপনাদেরকে একটা একটা করে বলার ট্রাই করব কোনটায় কোন কোন ডকুমেন্ট লাগে বা কত সময় লাগে। প্রথম হচ্ছে অথরাইজেশনের প্রসেসটা। ডেনিশ অথরাইজেশনের যে প্রসেসটা নার্সদের জন্য, এটা আসলে মূলত একটু লম্বা সময় নেয়, প্রায় ছয় থেকে সাত মাস সময় লেগে যায়। It depends on your luck. মাঝে মাঝে অনেক তাড়াতাড়ি দিয়ে দেয় যদি কাগজপত্রে কোনো ঝামেলা না থাকে, তখন আপনাদেরকে তাড়াতাড়ি দিয়ে দেয়। আর যদি কাগজপত্রে যদি একটু ঝামেলা থাকে, ওদের যদি মনে হয় যে আর একটু বেশি ওরা ইনকোয়ারি করবে, তাহলে ওরা একটু সময় নেয়। এখন ডেনিশ অথরাইজেশন যদি আপনি পাইতে চান বা অ্যাপ্লাই করতে চান, তার জন্য প্রথমে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট। দুই নাম্বার জিনিসটা হচ্ছে আপনার marriage certificate, if you have. যদি আপনি বিবাহিত থাকেন আপনার ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, যদি না থাকেন তাহলে ওটা তো আর লাগবে না। তিন নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার সিভি। সিভিটা আপনার অবশ্যই ক্রনোলজিক্যাল অর্ডার মেনটেন করতে হবে। ক্রনোলজিক্যাল অর্ডার বলতে কি বোঝায়? আপনি শুরুতে কি করছেন, মানে step by step. For example, আপনার প্রথমে এসএসসি শেষ হয়েছে, তারপরে এইচএসসি, তারপরে আপনার নার্সিং বিএসসি যেটা, আপনার আবার হসপিটালে যদি আপনি কাজ করেন, কোন হসপিটালে প্রথমে যেটা করছেন ওইটা আগে, তারপরেরটা, তারপরেরটা, মানে আর্লিয়েস্ট থেকে লেটেস্ট এইভাবে শুরু করবেন। গেল তিনটা, তাই তো? পাসপোর্ট, ম্যারেজ সার্টিফিকেট যদি থাকে, তিন নাম্বারটা হচ্ছে আপনার সিভি। চার নাম্বার যেটা সেটা হচ্ছে আপনার ফাইনাল ডিপ্লোমা সার্টিফিকেট, মানে আপনি যে বিএসসি নার্সিং করছেন ওইটার সার্টিফিকেট। আর পরেরটা হচ্ছে আপনার ফাইনাল ডিপ্লোমা ট্রান্সক্রিপ্ট, মানে আপনার বিএসসির যে ট্রান্সক্রিপ্টটা মানে মার্কশিটটা থাকবে সেটা। গেল আমাদের পাঁচটা। ছয় নাম্বার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার সাপ্লিমেন্টারি ডকুমেন্ট। যদি ওরা সাপ্লিমেন্টারি ডকুমেন্ট হিসেবে কোনো কিছু চায় সেটা লাগতে পারে। এটা হতে পারে আপনাদের ডিপ্লোমার অন্য কিছু, বা এক্সট্রা ওরা যদি চায় ইমেল দিয়ে যদি আপনাদেরকে বলে তাহলে। সাত নম্বরে যে ডকুমেন্টটা লাগবে সেটা অনেক ইম্পর্টেন্ট, ইভেন এটা অনেক বুঝার বিষয় আছে। আর সেটা হচ্ছে যাদের বিএসসি নার্সিং প্রায় চার পাঁচ বছরের বেশি আগে আপনারা শেষ করছেন, মানে এরকম হয় না অনেকের, ধরেন আপনি চার বছর আগে শেষ করছেন, এখন চাচ্ছেন যে ওয়ার্ক পারমিটে দেশের বাইরে যাইতে, তাদের জন্য বলতেছি আর কি, বা পাঁচ বছর সময়ের যাদের হয়ে গেছে, যাদের আপনাদের পাঁচ ছয় বছরের আগে যদি আপনার বিএসসি কমপ্লিট হয় আর এখন যদি আপনি চাচ্ছেন আপনি ডেনমার্কে নার্সিং ভিসায় আসার জন্য, তাদের জন্য যেটা দরকারি সেটা হচ্ছে আপনার ওই যে পাঁচ ছয় বছরের আগের যে সার্টিফিকেট ওইটা আপনাকে সাবমিট করতে হবে। ইন the mean time যদি এরকম সিচুয়েশন থাকে আপনাকে অবশ্যই অবশ্যই দুই বছরের ফুল টাইম ওয়ার্ক দেখাতে হবে। যাদের, আমি আবারও বলতেছি ক্লিয়ারলি বুঝেন, যাদের পাঁচ থেকে ছয় বছর আগে বিএসসি কমপ্লিট হয়েছে তারা অবশ্যই দুই বছরের ফুল টাইম ওয়ার্ক এক্সপেরিয়েন্স বাংলাদেশে দেখাতে হবে। আমরা জানি বাংলাদেশে ওয়ার্ক এক্সপেরিয়েন্স কিভাবে আনা যায়, সো ওইটা নিয়ে মাথা ঘামানোর মানে কোনো কথাই না, আপনি ম্যানেজ করতে পারবেন I hope. তারপরে যেটা সেটা হচ্ছে নাম্বার এইট যেই ডকুমেন্টটা, সেটা হচ্ছে power of attorney. Power of attorney মানে আপনি যদি মনে করেন আপনার ফাইল আরেকজন মানুষ প্রসেস করতেছে অথবা আপনার ফাইল অন্য একজন প্রসেস করতেছে, তাহলে ওনাকে আপনাকে ফুল পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হবে। মানে আপনার সব ডকুমেন্ট, আপনার সব কাজকর্ম যে যা লাগে সব উনি হ্যান্ডেল করবে বা উনি কথা বলে হ্যান্ডেল করবে, যেটা আপনার জন্য প্যারার বিষয় না। এই সবগুলা হচ্ছে অথরাইজেশন কমপ্লিট হওয়ার প্রসেস। এখন অথরাইজেশন যখন আমার কমপ্লিট হয়ে গেল, পরের ধাপ যেটা সেটা হচ্ছে আমাকে জব খুঁজতে হবে। জব খোঁজার জন্য ডেনমার্কে অনেকগুলা ওয়েবসাইট আছে। আপনি গ্লাস ডোরে খুঁজতে পারেন, জব ইন্ডেক্সে খুঁজতে পারেন, জব নেটে জব খুঁজতে পারেন, অথবা ওদের প্রাইভেট কিছু সেক্টর বা রিজনাল কিছু ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটগুলার মানে ওদের ধরেন আমাদের বাংলাদেশে হয় না উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা জেলার মধ্যে যেই হসপিটালগুলা, আপনি এখানে ওদেরকে ডিরেক্টলি মেইল করতে পারেন অথরিটিগুলোকে। যদি আপনার সব কিছু ওদের ভালো লাগে তাহলে আপনাকে ডাকবে, আর ভালো লাগবে অবশ্যই, কারণ অলরেডি আপনি ডেনমার্কে অথরাইজ, মানে ডেনিশ গভর্নমেন্ট আপনাকে অথরাইজ করে দিছে যে আপনি কি করতে পারবেন, এখানে আইসা অ্যাজ আ নার্স হিসাবে আপনি কাজ করতে পারবেন। সো জব যদি হয়ে যায়, তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ভিসার জন্য আবেদন করা।
তারপরে দেখেন, আপনি ভিসার জন্য আবেদন করবেন, এটা হচ্ছে পুরোটা এম্বাসি রিলেটেড কাগজপত্র যেটা লাগে। তো ওইখানে যখন আপনি আবেদন করবেন, ওইখানে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ওই যে প্রথমে আপনার অথরাইজেশনের পেপার ওইটা, আর জবের কন্ট্রাক্ট। আপনাকে যখন নার্সিং ভিসা এখানে আনবে যে কোনো কোম্পানি বা যেই স্বাস্থ্য কমপ্লেক্স বা যারাই আনে, আপনাকে কি করবে, একটা কন্ট্রাক্ট দিবে। ডেনমার্কে যদি আপনি লিগ্যাল জব করেন, আপনাকে অবশ্যই একটা কন্ট্রাক্ট দিবে, লিখিত কন্ট্রাক্ট, মানে কত আওয়ার আপনি কাজ করতে পারবেন মান্থলি, আপনার স্যালারি পার আওয়ার কত থাকবে, আপনার সব ডিটেলস বলা থাকবে। সো ওই কন্ট্রাক্ট পেপার, ইভেন আপনার অথরাইজেশনের যে সার্টিফিকেট, দুইটা নিয়ে আপনাকে এম্বাসিতে ফাইল জমা দিতে হবে। তারপরে ইনশাল্লাহ যদি এম্বাসি পর্যন্ত যাইতে পারেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। দেন ফ্লাই করার বাকি, শুধুমাত্র ডেনমার্কে আসার বাকি। সর্বশেষ যেই কথাটা বলার ছিল সেটা হচ্ছে, যেহেতু ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যারা আসবেন নার্সিং ভিসায়, তাদের আসলে ielts দেওয়া লাগবে না। আর তার জন্য আপনাকে এখানে আসার পরে চার থেকে পাঁচ মাসের একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করা লাগবে। কারণ যেই রোগীগুলাকে আপনি হেল্প করবেন বা যেই মানুষগুলাকে হেল্প করবেন, এগুলো মূলত বেশিরভাগই অনেক সিনিয়র সিটিজেন থাকে যারা ডেনিশ ভাষা কথা বলতে প্রিফার করে। সো এখানে আপনাকে আসার পরে প্রথমে আপনি প্রথমেই কাজ করতে পারবেন না, প্রথমে আপনাকে ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, তারপরে আপনাকে কাজে পাঠানো হবে, ঠিক আছে? আর এখানে আসার পরে কোন কোন জিনিস করা লাগবে, কিভাবে লাইফ লিড করা লাগবে, তার জন্য আরেকটা ভিডিও অন্য সময় আপলোড করব। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আর আপনার যদি কোনো জানার কোনো কিছু থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো হেল্প করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।